হ্যালো সবাইকে, গুড মর্নিং। তো অনেক দিন পর আমি ভিডিও আপলোড করলাম, তো অনেক কমাস পর, আর সময়ের অভাবে ভিডিও আমি করতেই পারছি না। আর এখন সত্যি খুবই ব্যস্ত হয়ে গেছি, কারণ আমি নতুন দোকান ওপেন করেছি। আর একটা কাজের মধ্যে থাকলে অন্য কাজে আর সময় দেওয়া যায় না, মানে যেইভাবে সময়টা দিতে হয় একটা কাজে পুরোপুরিভাবে, তো সেইভাবে সময়টা দেওয়া হয় না। ইউটিউবটা আমি করতাম, ভিডিও ছাড়তাম, প্রায় দু একদিন ছাড়াই ছাড়তাম, এখন তো সেটাও হয় না, কারণ আমাকে পুরো বিজনেসের দিকে দেখতে হয়। আর আমি এখন চলে এসেছি সকালবেলা ছাদে, ভাবলাম যে হলুদগুলো খারাপ হয়ে যাচ্ছে, একটুখানি তুলে আজকে মাখবো, আর একটু নিম পাতা দেবো, দিয়ে বেটে মাখবো, বেশ ভালো লাগে আমার। আগে আমি হলুদ মাখতে খুব ভালোবাসতাম, এখন তো সময়ের অভাবে আর মাখাই হয় না, তাই মাঝের মধ্যে এখন ইচ্ছে হলে মাখি। আর দেখো আমি বালতি করে ধুয়ে নিচ্ছি, নিয়ে এখন আমি মিক্সিতে পেস্ট করে নেব, আর একটু লেবু রস দিয়ে দেবো যাতে কষটা না লাগে মিক্সিতে, কারণ তুলতে খুব অসুবিধা হয়। আর আমি নিম পাতা আর হলুদ একসাথেই বেটে নেব। মাখার পর প্রায় আধ ঘন্টা মতো থাকতে হয়, বা এক ঘন্টাও থাকতে পারে, এত তো সময় থাকে না। তো এই দেখো নিম হলুদ বাটা হয়ে গেছে, আর এতে না একটু জল বেশি দেওয়া হয়ে গেছে, তার জন্য আমি একটু চালের গুঁড়ো একটু বেসন মিশিয়ে দিয়েছিলাম এর সাথে। আজকে সকালে মা করেছে লুচি আর আলুর তরকারি, তো এই আজকে টিফিনে খাওয়া হবে সবাই। আর বর নিয়ে এসেছে উপরে, আমি আর নিচে যাইনি, তো দুজনে একসাথে খেয়ে নেবো, তারপরে যাব স্নানে। আর স্নান করতে করতে ভাবছি যে কোন কাজটা করবো, কোন কাজটা বাকি আছে, কারণ স্নান করার পরে না কোনো কাজ করতে আর ভালোই লাগে না। কিন্তু তাও পুজো করব, পুজো করার পরে তারপরে নিচে যাব। নিচেতে খুব কমই খাই, সকালের খাবারটা উপরে বেশিরভাগ খাই, আর দুপুরেও প্রায় ওপরেই খাই বেশিরভাগটা, নিচেতে খুব কম খাই। আর স্নান করে নিলাম, স্নান করে তারপরে যাব পুজো করতে। তো স্নান করে মানে স্নান করেও মানে যে একটু বসে থাকবো তার উপায় নেই, স্নান করেও কত কাজ, পুজো করতে হবে, ওদিকে রান্না করছে মা, যেতে হবে, মানে কিছু জোগাড় টোগাড় করে দিতে হবে, মা রান্না করে বেশিরভাগটা। আর দেখো আমি ঠাকুরঘরে চলে এসেছি পুজো করতে। আজকে গপুকে নতুন জামা, নতুন হার সুন্দর করে সাজাবো আজকে। আজকে গাছে প্রচুর ফুল ফুটেছে, আর তুলে নিলাম সব ফুলগুলো। আর আমাদের না বেশিরভাগটা ফুল গাছেরই ফুলেরই পুজো হয়, তো কিনতে হয় না, এতটাই ফুল হয় মানে তোলারই সময় থাকে না, এত ফুল ফোটে গাছে। আর দেখো আমি আগে ঠাকুরের খাবারগুলো সাজিয়ে নিচ্ছি, সাজিয়ে নিয়ে তারপরে আমি সব কিছু গুছিয়ে রেডি করে নিয়ে তারপরে পুজো করব। এদিকে আমি ধূপ তারপরে প্রদীপ ওইগুলো সব জেলে নিই, মালাগুলো রেডি করে নিই, নিয়ে তারপরে গপুকে স্নান করাবো, তারপরে ভোলে বাবাকে স্নান করাবো, করিয়ে তারপরে পুজো করব। সব কাজগুলো গুছিয়ে নিয়ে তারপর পুজো করব। আর ফুল আমি যখনই নিয়ে আসি একটু করে গঙ্গা জল ছড়িয়ে দিই। আর দেখো গপুকে স্নান করাচ্ছি, ফুল দিয়েছি জলের মধ্যে, আর একটু গোলাপ জল দিয়ে দিই, খুব ভালো লাগে। আর দেখো নতুন জামা পরাচ্ছি, নতুন যখন জামা পরাই খুব ভালো লাগে।
আর আমি যখনই পুজো করি আমার মনের মতো করে পুজো করি, সব কিছু পরিষ্কার করে গুছিয়ে পরিপাটি করে আমি পুজো করি। মানে ওই এদিকে নোংরা করে থাকবে, ওদিকে ঘে মানে অগোছালো হয়ে থাকবে, এরমভাবে আমি পুজো করি না। আর এই দেখো এই মালাটা আমি হাতে গেঁথে নিয়েছি, অনেক জুঁই ফুল ফুটেছিল। আর এমনিতেও দু একটা মালা কিনে আনতে বলেছিলাম। আর আমি আমার ঘর যেরকম সবসময় পরিষ্কার আর টিপটপ করে রাখি, ঠাকুর ঘরও সেরকম সবসময় পরিষ্কার টিপটপ করে রাখি। মানে পরিষ্কার দেখতে খুব ভালো লাগে আমার, একদম সাজানো গোছানো থাকবে, দেখতে ভীষণ ভালো লাগে। মানে মনের শান্তি একটা, চোখের শান্তি, মানে চোখের শান্তি হলেই মনের শান্তি, এটা এরকমই। আর দেখো আমি ঠাকুরের খাবারগুলো সব ঢেলে নিয়েছি। ঠাকুরের খাবার নিয়ে এসেছি, মিছরি, কাটিং মিছরি, এই মিছরিও আনি, ডালা মিছরিও নিয়ে আসি। আর ঠাকুরের খাবারে তো তুলসী পাতা দিতেই হবে, যেমন গোপু সোনার খাবারে দিতে হবে, হনুমানজির খাবারে দিতে হবে, আর মানে রামচন্দ্র আছে, ভগবান রামচন্দ্র খাবারেও দিতে হবে তুলসী পাতা। আর গুরুদেবকে দিই, মানে গুরুদেবের খাবারেতেও দিতে হয়। আর ভোলে বাবার খাবারে দিতে নেই, লক্ষ্মী ঠাকুরের খাবারে দিতে নেই, তুলসী পাতা দিতে নেই। তো দেখো আমি সুন্দর করে গুছিয়ে পুজো করে নিয়েছি, আরতি করে নিয়েছি। শাঁখ বাজানোটার মানে ওই আওয়াজটা দিইনি, যদি কপিরাইট আসে সেই জন্য, কপিরাইট কারণ আমার প্রচুর এসছে ভিডিওতে মিউজিকের জন্য, সেই জন্য মিউজিক আর অতটা ইউজ করি না, তো ভয়েসই দিই। তো দেখো পুজো করে আমি ঘরে চলে এসেছি। প্রচুর গরম, একটু বসেছিলাম, বসে থাকার পরে খাওয়া দাওয়া করে একটু ঘুম দিয়ে আবার একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।